আপনি কি কখনো লক্ষ্য করেছেন, কোনো কোনো মানুষ ঘরে প্রবেশ করলেই সবার নজর তাদের দিকে চলে যায়? তারা খুব সুন্দর বা সিনেমার হিরো হিরোইনদের মতো দেখতে না হলেও তাদের ব্যক্তিত্বে এমন এক চুম্বকীয় শক্তি থাকে যা সবাইকে কাছে টানে। আমরা একে বলি ক্যারিশমা বা আকর্ষণীয় ব্যক্তিত্ব। আজকের এই অডিওবুকে আমরা জানব, কোনো জাদুমন্ত্র ছাড়াই শুধুমাত্র মনস্তত্ত্ব বা সাইকোলজি ব্যবহার করে কিভাবে আপনি নিজেকে অন্যের চোখে অপ্রতিরোধ্য এবং আকর্ষণীয় করে তুলবেন। এটি শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, এটি আপনার সম্পূর্ণ অস্তিত্বকে বদলে ফেলার ব্লুপ্রিন্ট। চলুন শুরু করা যাক নিজেকে নতুন করে আবিষ্কার করার যাত্রা।
মনস্তত্ত্বে একটি টার্ম আছে যাকে বলা হয় the halo effect. সহজ কথায়, মানুষ যখন আপনাকে প্রথম দেখে, তখন আপনার বাহ্যিক রূপ দেখেই তারা অবচেতন মনে আপনার চরিত্র সম্পর্কে একটি ধারণা তৈরি করে ফেলে। আপনি যদি পরিপাটি থাকেন, মানুষ ধরে নেয় আপনি স্মার্ট, দয়ালু এবং যোগ্য। নিজেকে আকর্ষণীয় করার প্রথম ধাপই হল এই ফার্স্ট ইমপ্রেশন বা প্রথম দেখাকে নিয়ন্ত্রণ করা। ১. পোশাকের ফিটিং। দামি ব্র্যান্ডের পোশাক পরার প্রয়োজন নেই, কিন্তু যা পরবেন তা যেন আপনার শরীরের সাথে মানানসই বা ওয়েল ফিটেড হয়। ঢিলে ঢালা বা অত্যধিক টাইট পোশাক আপনার আত্মবিশ্বাস কমিয়ে দেয়। ২. রং নির্বাচন। এমন রঙের পোশাক পরুন যা আপনার গায়ের রঙের সাথে কন্ট্রাস্ট তৈরি করে। বাংলাদেশে নেভি ব্লু, কালো, সাদা বা জলপাই রঙের পোশাকগুলো পুরুষ এবং নারী উভয়ের ক্ষেত্রে ব্যক্তিত্ব ফুটিয়ে তোলে। ৩. জুতো এবং ঘড়ি। সাইকোলজি বলে, মানুষ কথা বলার সময় মুখের দিকে তাকালেও অবচেতনভাবে জুতোর দিকে নজর দেয়। পরিষ্কার জুতো এবং একটি ক্লাসিক হাতঘড়ি আপনাকে অন্যদের চেয়ে আলাদা করে তোলে। মনে রাখবেন, নিজেকে গোছালো রাখা মানে নিজেকে সম্মান করা। আর আপনি যখন নিজেকে সম্মান করবেন, পৃথিবীও আপনাকে সম্মান করবে।
গবেষণায় দেখা গেছে, আমাদের যোগাযোগের ৫০%ই হয় বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে। আপনি মুখে কি বলছেন তার চেয়েও গুরুত্বপূর্ণ হল আপনি কিভাবে দাঁড়িয়ে আছেন বা তাকাচ্ছেন। আকর্ষণীয় হওয়ার জন্য তিনটি শক্তিশালী বডি ল্যাঙ্গুয়েজ হ্যাক ব্যবহার করুন। ১. Open বডি ল্যাঙ্গুয়েজ। কখনো হাত বা পা ক্রস করে দাঁড়াবেন না বা বসবেন না। এটি ডিফেন্সিভ বা রক্ষণাত্মক ভঙ্গি বোঝায়। বুক টানটান রাখুন, কাঁধ সোজা রাখুন। এতে আপনাকে আত্মবিশ্বাসী এবং ওয়েলকামিং মনে হবে। ২. আই কন্ট্যাক্ট বা চোখের ভাষা। কথা বলার সময় শ্রোতার চোখের দিকে তাকান, তবে সাবধান, এক নাগাড়ে তাকিয়ে থাকবেন না, এতে অপর পক্ষ অস্বস্তি বোধ করতে পারে। নিয়ম হল, কথা বলার সময় ৭০% সময় চোখের দিকে তাকান এবং বাকি ৩০% সময় স্বাভাবিকভাবে এদিক সেদিক তাকান। এই চোখের যোগাযোগ আপনাকে বিশ্বাসযোগ্য করে তোলে।
৩. স্মিত হাসি। সবসময় গম্ভীর হয়ে থাকাটা বুদ্ধিমত্তার লক্ষণ নয়। ঠোঁটের কোণে হালকা একটি হাসি রাখুন। এটি প্রমাণ করে আপনি আপনার পরিবেশ নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করছেন। আর যারা স্বাচ্ছন্দ্য বোধ করে, তারাই অন্যকে আকর্ষণ করে।
রবার্ট গ্রিন তার বিখ্যাত বই the art of সিডাকশনে বলেছেন, অতিরিক্ত সহজলভ্যতা আকর্ষণ কমিয়ে দেয়। আমরা বর্তমানে এমন এক যুগে বাস করছি যেখানে সবাই সোশ্যাল মিডিয়ায় নিজের জীবনের প্রতিটি মুহূর্ত শেয়ার করতে ব্যস্ত। কিন্তু আপনি যদি আকর্ষণীয় হতে চান, তবে আপনাকে একটু আলাদা হতে হবে। আপনাকে হতে হবে একটি বন্ধ বইয়ের মতো, যা মানুষ পড়তে চায় কিন্তু সহজে শেষ করতে পারে না। ১. সব কথা বলবেন না। কেউ জিজ্ঞেস করলেই নিজের জীবনের সব দুঃখ, কষ্ট বা পরিকল্পনার কথা বলে দেবেন না। নিজের সম্পর্কে কিছু তথ্য গোপন রাখুন। ২. শোনা বনাম বলা। একজন আকর্ষণীয় ব্যক্তি বক্তা হিসেবে যতটা ভালো, শ্রোতা হিসেবে তার চেয়েও বেশি ভালো। মানুষ নিজের কথা বলতে পছন্দ করে। আপনি যদি তাদের কথা মন দিয়ে শোনেন এবং প্রাসঙ্গিক প্রশ্ন করেন, তবে তারা আপনাকেই বিশ্বের সবচেয়ে ইন্টারেস্টিং ব্যক্তি মনে করবে। ৩. অনুপস্থিতির গুরুত্ব। সব আড্ডায় বা সব ইনভাইটেশনে উপস্থিত থাকবেন না। মাঝে মাঝে নিজের অভাব অনুভব করতে দিন। মনে রাখবেন, হীরা মূল্যবান কারণ তা দুর্লভ।
বাহ্যিক সৌন্দর্য চোখকে টানে, কিন্তু বুদ্ধিমত্তা আত্মাকে বাঁধে। বর্তমানে বাংলাদেশে এবং সারা বিশ্বে স্যাপিওসেক্সুয়াল বা বুদ্ধিমত্তার প্রতি আকর্ষণ একটি বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। নিজেকে মানসিকভাবে আকর্ষণীয় করার উপায় কি? বই পড়ুন এবং আপডেট থাকুন। দেশ বিদেশের খবর, প্রযুক্তি বা সাইকোলজি নিয়ে জ্ঞান রাখুন। আড্ডার সময় যখন আপনি যুক্তিপূর্ণ এবং তথ্যবহুল কথা বলবেন, তখন সবাই চুপ করে আপনার কথা শুনবে। Skill development. আপনার যদি কোনো বিশেষ দক্ষতা থাকে, হোক তা গিটার বাজানো, ভালো রান্না করা কিংবা চমৎকার প্রেজেন্টেশন দেওয়া, সেটি আপনাকে অন্যদের চেয়ে এগিয়ে রাখে। মানুষ প্রতিভাকে ভালোবাসে। রসবোধ, সেন্স অফ হিউমার। বুদ্ধিমান মানুষেরা পরিস্থিতি বুঝে জোকস করতে পারেন। তবে খেয়াল রাখবেন, কাউকে অপমান করে হাসানো আকর্ষণীয়তা নয়, বরং তা ব্যক্তিত্বহীনতা। নিজের বা পরিস্থিতির ওপর বুদ্ধিদীপ্ত কৌতুক করার ক্ষমতা অর্জন করুন।
এসব কিছু থাকার পরেও একজন মানুষ আকর্ষণীয় নাও হতে পারে, যদি তার মধ্যে সহানুভূতি বা এমপ্যাথি না থাকে। মানুষ দিন শেষে তাকেই মনে রাখে যে তাকে ভালো ফিল করায়। আপনি যখন কারো সাথে কথা বলবেন, তখন তাকে জাজমেন্ট বা বিচার না করে বোঝার চেষ্টা করুন। অন্যের ছোট ছোট অর্জনের প্রশংসা করুন। নেতিবাচক সমালোচনা বা গসিপ থেকে নিজেকে ১০০ হাত দূরে রাখুন।
যারা সবসময় অভিযোগ করে, তাদের থেকে মানুষ দূরে পালায়। আর যারা সমস্যার মধ্যেও সমাধান খোঁজে এবং হাসি মুখে কথা বলে, তাদের কাছে মানুষ চুম্বকের মতো ছুটে আসে।
বন্ধুরা, নিজেকে আকর্ষণীয় করে তোলা একদিনের কাজ নয়, এটি একটি চর্চা। আজ থেকেই শুরু করুন। ১. আয়নার সামনে দাঁড়িয়ে নিজের বডি ল্যাঙ্গুয়েজ ঠিক করুন। ২. আগামী এক সপ্তাহ কারো সমালোচনা করা বন্ধ রাখুন। ৩. পোশাকের সামান্য পরিবর্তন আনুন এবং নিজের যত্ন নিন। মনে রাখবেন, আপনি যখন নিজেকে ভালোবাসবেন, তখন পুরো পৃথিবী আপনাকে ভালোবাসার কারণ খুঁজে পাবে। এই অডিওবুকটি যদি আপনার জীবনে সামান্যতম ভ্যালু বা মূল্য যোগ করে থাকে, তবে আমাদের সার্থকতা। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব কিভাবে কথা বলে যে কাউকে প্রভাবিত করা যায়। সেই পর্যন্ত নিজের সেরা সংস্করণটি তৈরি করতে থাকুন। ধন্যবাদ।